ভালোবেসে বিয়ে করার পরেও শেষ পরিণত হলো মৃত্যু। বিয়ে করেও সুখী হলো না সাতাশ বছরের রুমা। মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো তাকে। রুমার বাপের বাড়ির লোকের অভিযোগ, মাঝে মধ্যেই সাংসারিক অশান্তির জেরে স্বামী মদ খেয়ে এসে মারধর করত রুমাকে, এবং এ কথা রুমা তার বাপের বাড়িতেও জানিয়েছে। তো রুমার মা বারংবার রুমাকে বুঝিয়ে শ্বশুর বাড়িতে দিয়ে যেত সংসার করার জন্য। কিন্তু শনিবার রাতে হঠাৎই রাত একটা নাগাদ রুমার বাবা মা খবর পায় তার মেয়ের মৃত্যু হয়েছে। ছুটে হরিয়াখি থেকে ছুটে হিংনারা বল্লভপুরে রুমার শ্বশুর বাড়িতে গিয়ে দেখে রুমার দেহ মাটিতে শোয়ানো রয়েছে ঢাকা অবস্থায়। সেই দৃশ্য দেখে কান্নায় ভেঙে পড়ে রুমার বাবা মা। তড়িঘড়ি রুমাকে নিয়ে চাকদা স্টেট জেনারেল হাসপাতালে আসে। সেখানে কর্মরত চিকিৎসক রুমাকে মৃত বলে ঘোষণা করে। তারপরেই রুমার বাবা ও মা সরাসরি চাকদহ থানায় রুমার স্বামী অপু দাসের বিরুদ্ধে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগ করেন। অভিযোগের ভিত্তিতে পরের দিনই রুমার স্বামী অপু দাসকে গ্রেপ্তার করে চাকদা থানার পুলিশ এবং গ্রেপ্তার করার পর তাকে কল্যাণী মহকুমা আদালতে পাঠালে মহামান্য বিচারক অপু দাসকে জেল হেফাজতের নির্দেশ দেয়। অন্যদিকে আজ রুমা বিশ্বাসের মৃত্যুর তিন দিন, আর সেই তিন দিনেই কাজ করছে রুমার বৃদ্ধ বাবা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত শনিবার হিংনারা বল্লভপুর ঘরের মধ্যে থেকে এক গৃহবধূর মৃতদেহ উদ্ধার হয়েছে। সেই মৃতদেহটি কল্যাণী মর্গে, কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং রুমার পরিবার রুমার স্বামীর বিরুদ্ধে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগ করেছে। অভিযোগের ভিত্তিতে রুমার স্বামী অপু দাসকে গ্রেপ্তার করা হয়েছে এবং ময়নাতদন্তের পরেই জানা যাবে আসলে রুমার মৃত্যু হয়েছে কিভাবে। দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত খবর।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয়।
বিষয়টা বলুন না।
রাত্র একটা পনেরো নাগাদ আমারে ছেলের বাড়ি থেকে দুটো কাজের লোক পাঠিয়েছে।
হুম হুম
আসার পরে ডাকলো, ঘর থেকে বেরোলাম।
হুম হুম
তিন চারবার ডাকার পরে আমি বেরোইছি, বেরোয় জিজ্ঞেস করলাম কি হয়েছে, বলে মেয়ের বাড়িতে একটু যেতে হবে।
হুম হুম
তাই আমি বললাম যে কিসের জন্য, কি হয়েছে, ঝামেলা হয়েছে? বলে না না কোনো ঝামেলা হয়নি, যেতে হবে।
হুম হুম
যথারীতি আমরা দুজন গেলাম, গিয়ে দেখলাম আমার মেয়ে মেঝেতে শুয়ে আছে, হ্যাঁ একটা বেডশিট দিয়ে বাঁধা, হাতে পায়ে একদম পুরো ঢাকা শরীর।
হুম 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 হুম
হ্যাঁ, হাতটা ছিল এইভাবে, পাটা ছিল এই যে এইভাবে।
হুম হুম
তা এরা বলছে, এদের জিজ্ঞেস বললাম করলাম, এরা বলছে কি যে গলায় দড়ি দিয়ে মারা গেছে।
হুম
এবার আমি তো গলায় দড়ি ফড়ি দিয়ে কিচ্ছু দেখিনি।
কিছুই কিছুই দেখেননি।
না না।
মেয়ের নাম কি আপনার?
রুমা বিশ্বাস।
রুমা বিশ্বাস। ওর বয়স কত হয়েছিল?
ওর বয়স সাতাইশ।
সাতাশ বছর।
হ্যাঁ।
বাচ্চা আছে?
বাচ্চা আছে, এক ছেলে।
কয় ছেলে মেয়ে? এক ছেলে। ছেলে বয়স পাঁচ বছর।
হ্যাঁ, পাঁচ বছর।
পাঁচ বছর ফাজিল।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হরিয়াকি।
হরিয়াকি বাড়ি। আর মেয়ে বিয়ে দিয়েছিলেন কোথায়?
হ্যাঁ, হিংনারায়।
হিংনাড়ায়।
হ্যাঁ, বল্লভপুরে।
হিংনাড়া বল্লভপুরে বিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ,
কার সঙ্গে বিয়ে দিয়েছিলেন?
অপু দাস।
অপু দাস।
হ্যাঁ,
কত বছর বিয়ে হলো?
সাত বছর।
সাত বছর দেখাশোনা করেই বিয়ে?
হ্যাঁ, না না, মেয়ে চলে গেছিলো ওর সাথে।
ও, প্রেম করে বিয়ে করেছিল সাত বছর আগে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক। তাহলে এখন আপনাদের কি অভিযোগ?
আমাদেরও অভিযোগ, এখন আমরা কেস করতে এসছি।
কেস করছে জামাইয়ের বিরুদ্ধে অভিযোগ করতে এসছে যে নিশ্চয়ই মেরে ফেলা হয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
ঠিক। আপনার নাম?
কিন্তু আমরা গিয়ে ঝুলন্ত অবস্থায় এরে দেখিনি।
দেখেন নাই। ঠিক
ওরা নাবিয়ে ফেলেছে, বেঁধে রেখেছে।
ঠিক। আপনি কি মেয়ের বাবা?
আমি মেয়ের বাবা প্রেমানন্দ বিশ্বাস।
আপনার নাম কি? আপনাদের বাড়ি হরিয়াকি।
হ্যাঁ।
প্রথমে মানে একটা মেয়ে তো হঠাৎ করে সুইসাইড করে না, মানে ওদের কি কোনো রকম অশান্তি বা কিছু ছিল কীরকম কি জানেন কি?
অনেক দিন আগে এমন টুকটাক অশান্তি হতো, মেয়েও আমার কাছে চলে আসতো, বলতো মা আমি আর যাব না।
হুম হুম
তো মেয়েকে আমি বুঝাইতাম, বলে মা দেখো বিয়ে কয়বার হয়, বিয়ে একবারই হয়।
হুম হুম
তো বুঝাই টুজাই বাড়িতে নিয়ে দিয়ে আসতাম।
হুম
দিয়ে আসতাম পরে ওর একটা দাদা শ্বশুর আসিল, উনির কথা সবাই মানে, তাই উনি ধরে মানে দিয়ে আসতাম, উনি উনি বুঝাইতো দিয়ে আসতাম।
হুম হুম হুম
ওই লোকটা মারা গেছে, তার জন্য কেউ জানে না।
হুম।
তারপরে কিছুদিন আগেও ধাক্কা দিয়ে কপাল ফাটিয়ে দিছে, কপাল ফাটিয়ে দিছে, বালিশ চাপা দিয়েছে, চার পাঁচটা সিনি ফেসে।
আবার বালিশ চাপাও দিয়েছে। আবার
এই অশান্তি করতো কেন?
তারপর আমরা কিচ্ছু করি নাই।
অশান্তি করতো কেন?
অশান্তি করতে মদ খেয়ে।
মদ খেয়ে অশান্তি করতো।
হ্যাঁ।
ঠিক। তারপর গতকালকে কি হয়েছে?
গতকালকে কি হয়েছে আমি আমরা স্যার কিছুই জানি না, এটা জানি না, কিন্তু তার মধ্যে অশান্তি। আজকে মেয়ের নাতিনের জন্মদিন ছিল।
আজকে নাতির জন্মদিন।
হ্যাঁ
ঠিক। তারপরে মেয়ের মৃত্যুর খবর শুনলেন?
হ্যাঁ, তারপরে মেয়ের মৃত্যুর খবর শুনলাম রাতের বেলায়।
রাতের বেলায় শুনলাম
শুনে এখন থানায় অভিযোগ করতে এসেছেন।
হ্যাঁ।
ওরা
মেয়ের নাম কি?
রুমা বিশ্বাস।
নিজে মরেনি, সুসাইড করেনি, ওকে মারা ফেলা হয়েছে।
রুমা বিশ্বাস।
হ্যাঁ।
আপনাদের অভিযোগ কি?
আমরা কেস চাই, কেস করব যাতে সাজা চাই, সাজা পায়।
কেস সাজা হয়। ঠিক।
হ্যাঁ, জামাই তো মার্ডার করছে।
ঠিক। আপনার নাম?
নিয়তি বিশ্বাস।
আপনি মেয়ের মা?
হ্যাঁ, আমি মেয়ের মা।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।